ঈশ্বরদী বিএনপি তৈরীর উর্বর ভূমি পাকশী কৃষ্টি কালচারে গড়ে ওঠা বিএনপিকে বাদ দিলে বিএনপি খুঁজে পাওয়া যাবে না বলে মন্তব্য করেছেন পিন্টু। ঈশ্বরদী বিশেষ প্রতিনিধি টিএ পান্না জানান, পাবনা জেলার রাজধানী ঈশ্বরদী আর ঈশ্বরদীর রাজধানী পাকশী বলে জানিয়েছে ঈশ্বরদী পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাকারিয়া পিন্টু। গতকাল রাতে পাকশী ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আমতলা মাঠে আয়োজিত প্রয়াত বিএনপি নেতা আব্দুর রহমান বিশ্বাস ও আশরাফুল ইসলাম দীপুর স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন ঈশ্বরদী উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ শামসুদ্দিন আহমেদ মালিথা। পাকশীর সাবেক চেয়ারম্যান ও সাবেক সভাপতি জাকিউল ইসলাম তপন সর্দারের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন লক্ষ্মীকুণ্ডা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ও UP chairman Abdul Mannan, Dashuria UP সাবেক চেয়ারম্যান আমিনুল ইসলাম ক্যানেডি, মালাডুলি ইউনিয়ন বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা শফিউদ্দিন, শাহপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আবু তালেব মেম্বার, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুস সাত্তার বিশ্বাস, উপজেলা বিএনপির তথ্য ও গবেষণা সম্পাদক রঞ্জু প্রামাণিক, আটঘরিয়া মাঝেপাড়া ইউনিয়নের চেয়ারম্যান ফারুক হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ। পাকশী ইউনিয়ন বিএনপির সহ সভাপতি মনিরুজ্জামান টুটুল, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম, জামাল উদ্দিন মেম্বার, স্বেচ্ছাসেবক দলের নেতা ইমরান হোসেন, সজল হোসেন, শিপন মাহমুদ, আজমত আলী, যুবদল নেতা সাইদুল ইসলাম, মাহফুজুর রহমান মঞ্জু, মুক্তার হোসেন, আবির হাসান, ছাত্রদল নেতা সোহেল সহ বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ।